এসকেভেটরে মাটি কাটাকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে আহত তিন। এক্সকেভেটরে মাটি কাটাকে কেন্দ্র করে দুই পক্ষের মারামারিতে গুরুতরভাবে আহত হলেন তিনজন। ঘটনাটি সংঘটিত হয়েছে শুক্রবার দুপুর দুটোর কাছাকাছি দক্ষিণ ধলাইয়ের রাজনগর গ্রাম পঞ্চায়েতের রাজনগর গ্রামে। মাটি কাটাকে কেন্দ্র করে রসমউদ্দিন ও জসিমউদ্দিনের মধ্যে বিবাদের সূত্রপাত। গতকাল বিষয়টিকে কেন্দ্র করে একপ্রস্ত মারামারিতে লিপ্ত হন উভয় পক্ষ। তখন উভয় পক্ষের কয়েকজন আঘাতপ্রাপ্ত হন। বিষয়টি উল্লেখ করে ধলাই থানায় উভয় পক্ষে জমা পড়ে এফআইআর। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছে পুলিশ তদন্ত করে আসে। অভিযোগ মতে শুক্রবার বিকেল দুইটা লালবাবু বড়ভূঁইয়া বাড়িতে পৌঁছলে ঘরে প্রবেশ করতেই রসমউদ্দিন ধারালো অস্ত্র দিয়ে লালবাবুকে আঘাত করেন। রসময়ের আঘাতে লালবাবুর ডান পায়ের উরুর দিকে বৃহৎ অংশ কেটে যায়। আঘাতের চিহ্ন রয়েছে শরীরের অন্যান্য স্থানেও। দেওরকে রক্ষা করতে এগিয়ে আসেন বৌদি ছায়না বেগম বড়ভূঁইয়া। আক্রমণকারী রসম বাহিনীর হাত থেকে আঘাতপ্রাপ্ত হন তিনিও। আঘাতপ্রাপ্ত হন লালবাবুর স্ত্রী সবিতা বেগম লস্কর। ঘটনার খবর পেয়ে দলবল নিয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ধলাই থানা sub inspector Pranjal Lakhra. Police আহতদের উদ্ধার করে ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠায়। আঘাত গুরুতর হয় লালবাবু বড়ভূঁইয়া ও ছাইমা বেগম বড়ভূঁইয়াকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। পাল্টা আক্রমণে রসমউদ্দিনও আহত হন, তাকেও প্রেরণ করা হয় হাসপাতালে। তবে আঘাত ঘোরতর না হওয়ায় প্রাথমিক চিকিৎসার পর ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকেই ছেড়ে দেওয়া হয়।
ব্যাপার হয়েছে তারা রসম জসিম তারা তিন ভাইয়ে মাটি কাটাইতা তারা বাড়ির ফুতা, আর আমার ভাই দুগে ফিসার এগো বান দিতা। তো কইছেন তারা দপাটে মিলাইয়া ও জিসিপি নিবার লাগিয়া। এতে সময় কইছেন আমরা দপাটে টাকা লাগবো মিলিয়া জিসিপি নেই, আর আইতে সময় তেলের টাকা দেও পাঁচ হাজার, ও তেল লইয়া আইতো গাড়ি। তে ওলা তারা মাতামাতি করিয়া লেগে কইছে আমার গু দিয়া যাইবা গিয়া, আমার গু দিয়া যাইবা গিয়ে, তে আমরা দুইজন খামো যেতাম গিয়া, আমরা দুই ঘন্টা খামা তোমরা তিন চার দিন করতো আমার গুতা দিয়া যাইবা গিয়া। ও দিয়া যাইবা গিয়ে কইয়া ও তারা এটা কইছেন মানে আজকে রাত্রে গাড়ি রইব, কালকে তোমার গু দিয়া আমরা ওগু আমরা অন্য লাগাইম। ও তাহলে কইছেন সাতটার সময় তোমরা আইও, এটা গেছেন সাতটার সময় গেলে কইছেন এখন তোমরা এনে গাড়ি যেত না অন্য লাগ। এটা কইলা মানে আমরা দুই তিনজন মানুষ রুজি লাগছি, আমরা আজকে কালকে কইলা টেকাও নিলা, আজকে বিয়ানে আগে আমরা অন্য খাটিয়া উগুনটা শেষ করে দিলে এটা কইয়া, আর এখন তোমরা অন্য মাত মাতো কেন? ও মাত লইয়া লাগিয়া, ও মাত লইয়া ঠেলা ধাক্কা লাগিয়া বুঝছো নি। ও তো তারা হগুরে ওই যে যেটারে কালকে যে থানায় যে আটটাইছিল তখনও হে পর্যন্ত ইয়র তারেও ব্যবস্থা করে মার গেরে করছুন করিয়া তো তারে অন্য কৌশল করে টানা তাকটানি লইছেন। হিনতানে মানুষে ফোন করছেন মানে যে যাইব আটটাইও, ও তো যে আয় আটটা আমিও মায়ের খাইছি, এটা শুনিয়া আমিও টানাতে ইয়ে আইছি না, মানে যে মার খায় এনে আই আনলে টানা তাকটা আমরা বেটি মানুষ পাঠাইছি, ও বেটি মানুষের টানা কিতা কইছি ওটা তা শুনিলাইন।
ঘটনা হয়েছে তো দাদা, ও তো তারা বিচারিত মাটি ফেলানি লইয়া টেকা নিছেন পাঁচ হাজার নিয়া কইছেন পরে মাটি ফেলাইয়া দিতা, আমরা রগুন আগে ফেলাইয়া দিছেন না। বাদে আমরা পার্টিও কইছেন আরে আমরা রগুন করিলাম, আমরা রুজি হামলা মানুষ, আমরা কাম বন্ধ করছি, আমরা রগুন করিলাম। ওখান কথা কোয়ার পরে তারা মার টানা টানি করি আমরা পার্টিরে মারছেন। কালকে কালকে যে সময় মায়ের খাওয়ার পরে আমরা মানুষ দিছি টানা দেওয়ার পরে আমরা দলের থানায় আটাই লিছে মানুষ। আমরা আটানোর পরে রাত আমরা আইছি, আই আইলে আটটার সময় আমরা থানা থাকি গেছি। যাওয়ার আগে আমরা অন্য স্যারেরও কইছি, এই সময় আমরা বাড়িতেই ফোন আইছে যে আমরা বাড়ির বেড়া উড়া এটা উগলিয়ে ফেলাই দিতা রাস্তার। স্যারের কাছে ফোন দিছি, স্যারে কইছেন এখন আমরা এটা কইয়া দিছি, আমরা কইয়া দিছি উগলাইয়া ফেলাউকা। তারপরে তানও একটা ফোন আইছে, তান ফোন আলাপ করার পরে আবার আমরা কইছেন, আমরা কইছেন মারিয়া কাটিয়া ফেলাই দোকা, ফেলানির পরে আমরা মেডিকেল হসপিটাল দিই।
ও গাড়ি আমাইছে, গাড়ি আমাদের বাদে গিয়া তারা আমরা গাড়ি দিয়ে কাম করে দিতে কয়ে টাকা পাঁচ হাজার নিছে। তো আমার গুরু ভাই ওকে কইছে বললে আমরা টাকা পাঁচ হাজার দেওয়া আছে, আমি এখন গাড়ির তেল ভরি, গাড়ির তেল ভরি হলে বাদে আমরা আইয়ালে ও সারা যান জয় ঘন্টা করা হিসাব করবো করিয়া বাদে আমরা বাই উপরে নিয়ে খবর দিয়ে নিয়ে বাড়িতে নিয়ে মারটা নিয়ে আমরা খেয়াল নাই। আজকে তারা কালকে আমরা কেস দেওয়া তাইছি আওয়া বাদে ও তারা আইসেন আমরা আইছি, আমরা বাইক কেস দেওয়া তাওয়া বাদে বাইরে একটা ইয়ে তৈরি কালকে দশটার সময় একটা ইয়ে তৈরি, দশটার সময় একটা ইয়ে তৈরি এখনও আবো বাইরে ছাড়িবার আবো কোনো গভ নাই।
এখন পর্যন্ত
আর তখন বাড়ির তারা সারা গিয়া আমার একটা ও আমি অন্য থানার টানে যাইয়া বাড়ির থানার টানে যেতে সময় গিয়া ইয়া দশমার হবাই টানে দা এখন গিয়া, আর আমি যেতে সময় গিয়া ওগর আমায় খানা মাতিয়া গিয়াও মারি দিছে স্যার, মারিয়া আমারে
ওরা হামাইতে পারছেন না, দরজার মুখে রয়েছেন।
হুম ও দরজার মধ্যে তৈছে না। ও বাই তারা বাড়িতে বাড়িতে তারা এখন বেজান মানুষ
কানে পালাইয়া আমরা মারছেন ভাই, ও তো আমরা মারছেন, ওইটা ওইটা শরীর জখমর ফেরা, ওইটা কাপড়ের নিচে দেখাই যান না, এটা বেজান জখম, আটুর মাঝে জখম।
বুঝছি থানাত কয়টা থানা আইছিলে, কয়বার আইছিলে ওটা হয়।
এর বাদে দলাই থানা কালকে আমরা আইসলাম স্যার, আমরা বাইরে নেওয়া আইয়া আইলে দলার দলের স্টাফ যেন স্যার পুলিশ জন্য আর যজন কইছেন লস্কর স্যারে কইছেন আর কাটিয়া বা পাও কাটিয়া আইলে এর বাদে তারা আনিয়া মেডিকেল পৌঁছাইয়া দিবা। এখন আনি আমরা তারা দেখাইছি, তারা আমরা লইয়া আইছেন, আনিয়া এখন মেডিকেল দিতে।
রাতকু তারা ইন্টারনেট গেছেন, আমি স্যারকে মনে করে কইছি, স্যারে কইছেন বললে কইছেন বললে ঠিক আছে তোমরা একবার পাও কাটিয়া আবার পাও কাটিয়া আবার বাদে আমি মেডিকেলে দিয়ে পাঠাইয়া দিব।
হইছে?
ঘটনা হয়েছে, আমি সকালে ঘুমো আসলাম, গাড়ি আইছে কালকে রাত্রে, আইয়া ও বান্ধ খাই যেত, ভিডিও ফিরাইলে বলে ও বান্ধ খাই যেত গাড়ি লইয়া।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আমি কৈছি ও বান্ধকো রিঙ্গকো উঠাইয়া যে করলাই কাজকো করিলাই, করার পরে আমরা বাড়িত করাইমু, করানি পরে তারাও কাজ করাইতা, যে পার্টি দরবার করতা তারাও কাজ করাইতা।
হুম
তারা ওটা কৈছে না গাড়ি তারাও নাগে যাইতো। আমি ওটা কৈছি না অন করাইলাই, জিসিপি আলার কৈছি তার বাদে দেখছি দরবার লাগি যাব এখন, কৈছি জিসিপি আলার কৈছি করাইলাও। তখন না আমার নানা একজন আসলা, তাই না বেজান বুঝাইছেন, বুঝাইয়া কৈছেন আচ্ছা জিসিপি গান গেছে না তোমরা অন করাইয়া দিবাইবা। করাইয়া দেওয়ার বাদে ওখান মাতামাতি রয়েছে, মাতামাতি করার বাদে বেজান মাতামাতি ওর বেজান গাইলা গাইলি কর। আমিও গেছি গিয়া কইছি বাদ মাতিও না, যেটা মাতো তোমরা চিল্লাইয়া মাতো, কিছু মাতো, বাদ মাতিও না।
মারছে কে কে?
হাবি, লালবাবু আর ছবি ছবিয়ে মানে মারছে না, ছবিয়ে জো করছে, কিন্তু ছবির ফুয়া যেন যেগু ওকে বেশি জো করছে।
হুম।
দা লইয়া আইছে আসাই, তার ফার্স্ট তো আসলো তার দা, সে দা লইয়া আমার হাতাত আইছে। হাবিরা তো দা আসলো, ভিডিও আছে তার কাছে, দাউ আসলো। এর বাদে অন্তে অনেক কত মারপিট হয়েছে, করার বাদে গেছে বা মানুষের তারা খেদাই দি যাইছুন, খেদাই দিলাইছুন।